Thank you.
Tata.
এই টাটা।
এই যে আমি উপরে যাচ্ছি, উপরে আমার ছেলে আর আমার বড় ভাইয়ের ছেলে।
ভালো
এটা হচ্ছে কলা বাগান। আমি একটা জিনিস নিতে চাচ্ছি, সেটা হচ্ছে নামটা আমি জানি না, তারপরে আপনারা দেখতে থাকেন। এই যে আশেপাশে সব কলা বাগান, এগুলো সব কলা বাগান। আর হচ্ছে সামনে দেখেন আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ যা হোক আপনারা দেখতে থাকেন, আমি দেখাবো অনেক কিছু।
আছে।
আর যে জিনিসটা নিতে চাচ্ছি সেটার নামটা জানি না। আর দেখেন এটা হচ্ছে সেগুন গাছ, ছোট এখনো পর্যন্ত। আসলে এই গাছগুলো অনেক দাম, বড় হইলে আসলে বড় হইতে সময় লাগে, অনেক সময় লাগে বড় হইতে সেগুন গাছগুলো। আর হচ্ছে আমরা সামনের দিকে যাব ওই যে ওই জিনিসটা নেওয়ার জন্য। আচ্ছা দেখেন এই যে এখানে একটা জিনিস দেখছে আমার ছেলে বলতেছে, এটা হচ্ছে
হ্যাঁ কি
চাল কুমড়া। দেখেন এটা হচ্ছে চাল কুমড়া সাদা। আসলে অনেক কিছু ইয়া করা হয়ে গেছে, এগুলা আসলে সব নিয়ে যাওয়া হয়ে গেছে আর কি।
ওখানে
এগুলো একটা রয়ে গেছে, সেটা আমার ছেলে চোখে পড়ে গেছে।
চাল কুমড়ো বলো, চাল কুমড়ো বলো, বলো চাল কুমড়া।
দেখেন এটা হচ্ছে চাল কুমড়া।
এই তো good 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 good, thank you.
Tata.
এই টাটা না শেষ হয় না বাবা, আচ্ছা তো হ্যাঁ বলবে নাই নাই তো। এই যে আমরা এটা এটা কিছু আছে, এগুলো আমার শীতে আসা হয়ে যাবে, এটা বেশি নাই, নাই তো দু একটা আছে, হবে না বেশি না, দু একটা আছে হবে না। গাছ দু একটা গাছ মাত্র একটা আছে লাগাই না আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে ওখানে পাওয়া যায়, এই যে বড় বড়। আবার ধরো তো এটা কি বাবা, সিম বলো, সিম। হ্যাঁ সিম না, এই যে সিম, সিম না, না না এটা খাওয়া খাওয়া যায়, খাওয়া কিভাবে খাওয়া যায় আমি জানি না। হ্যাঁ ছিল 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 প্রায় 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 তুমি ছিল তো একটা, হুম তুমি তো ছিল বাবা, ছিল। হুম আসে আও মা গো, আলো
আরেকটা দাও।
এই যে আর একটা আছে তান্ড।
কি পড়ছিতে না না
হুম জোরে টান দাও, টান দাও, টান দাও, টান। তাই না? এই তো পেয়ে গেছে। হ্যাঁ।